তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামীকে কুপিয়ে খুনের ঘটনায় পাঁচ অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। দু হাজার একুশ সালে সালার থানার বহরা গ্রামে কাকগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্যা রূপালী বিবির স্বামী হাসিবুর রহমানকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বৃহস্পতিবার পাঁচজনকে দোষী সাব্যস্ত করে কাঁদি মহকুমা আদালতের বিচারক। শুক্রবার পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দু হাজার একুশ সালের তিরিশে অক্টোবর সালার থানার বাবলা গ্রাম থেকে ব্যবসার কাজ সেরে বাড়ি ফিরছিলেন কাকগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্যা রূপালী বিবির স্বামী হাসিবুর রহমান। আর তখনই বহরা গ্রামে বেশ কয়েকজন দুষ্কৃতী তার রাস্তা আটকে তাকে কুপিয়ে খুন করে। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই খুন বলে অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত আনারুল শেখ, বাশির শেখ, জয়নাল শেখ, সৈয়দ শেখ ও ভুলু শেখকে গ্রেপ্তার করে পুলিশ। চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বৃহস্পতিবার পাঁচজনকে দোষী সাব্যস্ত করেন কাঁদি মহকুমা আদালতের বিচারক অরিন্দম দত্ত। শুক্রবার পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
কাকগ্রামের ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর, যে তখনকার তৃণমূল পঞ্চায়েত মেম্বার, তার স্বামী ছিল, হাজব্যান্ড ছিল, সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে, বাবলার দিকে, ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য। যখন ফেরার সময় মোটর বাইকে করে ফিরছিল, বহরা গ্রামে পেন্টুর চায়ের দোকানের সামনে যখন আসে, তখন এই পাঁচজন দুষ্কৃতী, যাদের নাম হচ্ছে আনারুল শেখ, বশির শেখ, জয়নাল শেখ, সৈয়দ শেখ ও কাকগ্রামের ভুলু, এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে টেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করে। কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস শত্রুতা ছিল, জমি জায়গার ওটা ব্যবসা করতো আসামিরা এবং ইলিগালভাবে টাকা নিত। এই ব্যক্তিটা যে টগর শেখ, এর প্রতিবাদ করত, এই জন্য একে ওই ওই দিন ঘটনার সময় সন্ধ্যা ছটার সময় ফিরছিল যখন বাড়ি, টাকা পয়সা তুলে, তখন পেন্টুর চায়ের দোকানের সামনে মোটরসাইকেল থেকে নামিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল। তার পরিপ্রেক্ষিতে কাঁদি থানায় সালার থানায় একটা মামলা হয়, হ্যাঁ, সেটা করে ওর ছেলে ফিরোজ আলী। তারপরে আসামিরা অ্যারেস্ট হয়, তিনজন জামিনে ছিল, আনারুল এবং বশির। টোটাল মানে যবে থেকে অ্যারেস্ট হয়েছিল কাস্টডিতে ছিল। আজকে বাইশ জন চব্বিশ জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয়, এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল। আজকে এদেরকে মার্ডার কেসের জন্য তিনশো দুই ধারায় অভিযুক্ত করে দোষ ইয়ে করেছে, আপনার ফাইন দিয়েছে কুড়ি হাজার, অনাদায়ে আরও দু বছর, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের সাত তিন ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের চার ধারা অভিযোগ করে এবং আনোয়ারের বিরুদ্ধে, এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনের চার লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন, তারও অর্ডার দেওয়া হয়েছে।
Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।